নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব রণেন বসু রচিত গল্প গোয়েন্দা হল জব্দ। গল্প পাঠ ভালো লাগলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প গোয়েন্দা হল জব্দ। না, সোনার কপালে আর সে সুযোগ আসবে না। কতদিন ধরে সে আশায় আশায় দিন গুনছে, কিন্তু দিন গোনাই সার। শেষ পর্যন্ত সে বেশ হতাশই হয়ে পড়েছে। দিনের পর দিন রাস্তার ধারে দোতলার ওই জানালাটার ধারে বসে থাকে। দেখতে দেখতে গরমের ছুটি কেটে গেল, আর 4 দিন পরেই স্কুল খুলবে। তখন তাকে সারা দুপুর স্কুলেই কাটাতে হবে। দুপুরটাই মূল্যবান সময়, আর সেই সময়টাতেই সে এখানে বসতে পারবে না। এবার সত্যিই তার চোখ ফেটে জল বেরিয়ে আসতে চায়। কত শত চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই হামেশাই ঘটছে। কাগজ খুললেই প্রায় দেখতে পাওয়া যায় ব্যাংক ডাকাতির খবর। অ্যাম্বাসাডারে চড়ে তারা আসছে, দুমদাম বোমা ছুঁড়ে বীর দর্পে তারা ফিরে যাচ্ছে, সঙ্গে নিয়ে বস্তা বস্তা টাকা। এই তো আজকের কাগজেই আছে ব্যাংক ডাকাতির এক খবর। অথচ ডাকাতগুলোর আক্কেল দেখো, সোনাদের বাড়ির সামনেই অত বড় ব্যাংক, সেদিকে তাদের নজরই নেই। নিউ আলিপুরের এদিকটা ফাঁকা আর নিরিবিলি, নিঃশব্দে তারা কাজ হাসিল করে ফিরে যেতে পারে। বোমা ছোড়ার কোনো দরকারই লাগবে না। রাস্তায় লোক কোথায়? এই জ্যৈষ্ঠ মাসের দুপুরের কাঠফাটা রোদে কে আর বেরোবে রাস্তায়? ডাকাতি করার এমন সুযোগ তারা নিচ্ছে না কেন? সোনা মাঝে মাঝেই অবাক হয়ে ভাবে, তবে কি ডাকাতরা তার খবর জেনে গেছে, আর তাতেই তারা এদিকে আসতে সাহস পাচ্ছে না? এদিকে তার ডাকাত ধরার সব আয়োজনই সারা। এখন শুধু দিন গোনা, কবে ডাকাতেরা এই ব্যাংকের উপর চড়াও হবে। আর চড়াও হলেই সে তার ডাকাত ধরার সমস্ত কৌশল ও কেরামতি দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দেবে। অরণ্যদেব, রিপ কার্বি, জাদুকর ম্যান্ড্রেক থেকে শুরু করে ফেলুদা, গোগল সব কাহিনী তার পড়া। তাদের কলা কৌশল তার নখদর্পণে। সাঁতার, জুডো, ক্যারাটে, কুংফুও সে শিখেছে নিয়মিতভাবে। কিন্তু সবই তার বৃথা হতে চলেছে শুধু ডাকাতের অভাবে। তারা সারা কলকাতা চষে বেড়াচ্ছে, অথচ এদিকে তারা ভুলেও আসছে না।
দিনের পর দিন সোনা নিঃশব্দে নজর রেখে চলেছে ব্যাংকটার ওপর। ওদের বাড়ির উল্টো দিকেই দোতলার ওপর ব্যাংকটা। ঘেরা সিঁড়িটা রাস্তা থেকেই সোজা দোতলায় উঠে গেছে। কিন্তু তার দুর্ভাগ্য, আজ পর্যন্ত কোনো সন্দেহজনক ঘটনাই তার চোখে পড়ল না। কি শান্ত নির্ঝঞ্ঝাটে দিনগুলো একের পর এক কেটে যাচ্ছে। ক্রমশই সে অধৈর্য হয়ে পড়ছে। সামনের দেওয়ালে সুন্দর করে সাজানো আছে শক্তিমানের ছবি, অরণ্যদেব, ম্যান্ড্রেক, বাহাদুর ও ফেলুদার। সবার শেষে নিজেরও একটা ফটো টাঙানো রয়েছে। ওদের পাশে নিজের ফটো লাগালেও ওদের সে গুরুর মতোই শ্রদ্ধাভক্তি করে। অবশ্য এজন্য বাড়িতে হাসি ঠাট্টা কম হয় না। দাদা তাকে গোয়েন্দা প্রবর বলে খেপায়। তবে হ্যাঁ, ছোটকা তাকে সবসময় মদত দেয়। বছর পাঁচেক হলো ছোটকা ক্যালকাটা পুলিশের চাকরি নিয়েছে, আর এরই মধ্যে এক দল ডাকাত ধরে নামও করেছে। তাই ছোটকার সমর্থনের মূল্য সোনার কাছে অনেক। সেজন্যেই সে অন্যের ব্যঙ্গবিদ্রুপের পরোয়া করে না। আজ যথারীতি সে জানালার ধারে বসে ফেলুদার দার্জিলিং জমজমাট বইটা একবার ঝালিয়ে নিচ্ছিল। সেই সঙ্গে ব্যাংকের ওপরেও নজর রেখেছে সে। আর ঠিক সেই মুহূর্তে একটা কালো অ্যাম্বাসাডার এসে ব্যাংকের সামনেই দাঁড়ায়। হয়তো ঘটনাটা সামান্যই, কিন্তু সোনার কাছে কোনো ঘটনাই সামান্য নয়। এইটাই তার গোয়েন্দা জীবনের প্রথম শিক্ষা। বইটা মুখের সামনে ধরে সে নজর রাখতে থাকে। যা ভেবেছিল ঠিক তাই। গাড়ির ভেতর থেকে তিনজন নেমে প্রথমে রাস্তার উপর থেকে দোতলায় ব্যাংকটা ভালো করে দেখে নেয়। তারপরে নিজেদের মধ্যে কী সব কথাবার্তা বলে, তা এত দূর থেকে শোনা সম্ভব নয়। পর মুহূর্তেই তারা সিঁড়ি বেয়ে সোজা দোতলায় উঠে যায়। ওদের একজনের হাতে বেশ বড় একটা অ্যাটাচি কেস, আর অন্য দুজনের ডান হাত দুটো প্যান্টের পকেটে ঢোকানো। মুহূর্তে তার শির দ্বারা বেয়ে একটা শিহরণ খেলে যায়। সে কান খাড়া করে শোনার চেষ্টা করে ব্যাংকের দোতলা থেকে কোনো গোলমালের শব্দ শোনা যায় কিনা, কিন্তু কোনো গোলমালের শব্দই সে শুনতে পেল না। কেউ দোতলা থেকে নিচে নামছেও না, ওপরে উঠছে না। কেউ যে নিচে নামবে না তা তো সে জানেই। ডাকাতেরা কি কাউকে নিচে নামতে দেয়? সে আর স্থির হয়ে বসে থাকতে পারে না। তার গুলতিটা হাতে নিয়ে বেশ কিছু কাচের মার্বেল পকেটে ভরে নেয়। তারপরেই ছুটে নিচে নেমে প্রথমেই ছোটকাকে ফোন করে।
ভাগ্যক্রমে ছোটকাই ফোন ধরে। ছোটকা কিছু বলার আগেই সে চিৎকার করে ওঠে, ছোটকা শিগগির এসো, ব্যাংকে ডাকাত পড়েছে বলেই দুম করে রিসিভারটা নামিয়ে ছুটে রাস্তায় নেমে আসে। তার পক্ষে এক মুহূর্ত সময় নষ্ট করা সম্ভব নয়, যে কোনো মুহূর্তে ডাকাতেরা কাজ হাসিল করে চলে যেতে পারে। বাইরে এসে সে নিশ্চিন্ত হয়, গাড়িটা তখনও দাঁড়িয়ে আছে। সে এপারের ফুটপাতে দাঁড়িয়ে গাড়িটার উপর নজর রাখে, আর তখনই দেখতে পায় সামনের সিটে ড্রাইভার বসে। সে বুঝতে পারে ড্রাইভারও আছে প্রস্তুত হয়ে, ওরা নিচে নামলেই গাড়ি ছেড়ে দেবে। সে ড্রাইভারের দিকে নজর রাখতে থাকে, ছোটকা না আসা পর্যন্ত রাখতেই হবে। হঠাৎ লোকটা গাড়ির সামনের খোপ থেকে কি একটা বার করে প্যান্টের পকেটে নিয়ে দরজা খুলে বেরিয়ে আসে। সিঁড়ির গেঁটে উকি দিয়ে ব্যাংকের দোতলার দিকে তাকায়, পরে এদিক ওদিক তাকিয়ে সোজা চলে যায় ব্যাংকের পাশেই গলির মুখে পানের দোকানে। দোকানদারকে কি যেন বলে, দোকানে টাঙানো আয়নায় ঘুরিয়ে ঘুরিয়ে নিজের মুখ দেখতে থাকে। সোনার সন্দেহ থাকে না লোকটা আয়নার ভেতর দিয়ে সবকিছু লক্ষ্য রাখছে, হয়তো পানওয়ালাটা ওদেরই চর। এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করতে চায় না। ডাকাত দলকে সে একা বেশিক্ষণ ধরে রাখতে পারবে না, তবুও যতক্ষণ ছোটকা না আসছে ততক্ষণ এদের আটকে রাখতেই হবে, আর আটকে রাখার এই সুযোগ। সে পকেট থেকে একটা কাচের মার্বেল বার করে রাস্তার এপার থেকে গাড়িটার দিকে গড়িয়ে দেয়। হাত থেকে পড়ে গেছে ভান করে সে মার্বেলটা ধরার জন্য ছুটে যায় গাড়ির কাছে। সেটা ততক্ষণে গাড়ির তলায় গড়িয়ে গেছে। অদূরে পানের দোকানে দাঁড়ানো ড্রাইভারের দিকে লক্ষ্য রাখতে রাখতেই সে পেছনের চাকার কাছে বসে পড়ে। ড্রাইভার মুখে পান গুজে মাথায় চিরুনি চালাচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে, আর সোনা ততক্ষণে পেছনের চাকার হাওয়া নলের মুখ খুলে দিয়েছে। বেশ জোর শব্দ তুলেই হাওয়া বেরিয়ে আসে, কিন্তু পাশ দিয়ে ভারী একটা লরি যাওয়ার জন্য দূরে দাঁড়ানো ড্রাইভার সে শব্দ শুনতে পায় না। সোনা নিরীহ ছেলের মতো মার্বেলটা কুড়িয়ে নিয়ে এপারে চলে এসে নিজের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে। চোখ দুটো তার রাস্তার এমোড় থেকে ওমোড় পর্যন্ত ঘুরতে থাকে। পুলিশের ভ্যান বা জিপের টিকিও তার চোখে পড়ে না। সে ব্যাংকের সিঁড়ির ভেতরটা উঁকি দিয়ে দেখার চেষ্টা করে, কিন্তু এপার থেকে কিছুই দেখা যায় না। গরমের দুপুর, রাস্তার দিকের কাঁচের পাল্লাগুলো বন্ধ।
ডাকাতগুলো নামছে না কেন? এতক্ষণ তারা উপরে করছেই বাকি, টাকা গুনছে নাকি? আজকাল ডাকাতেরা গুনে গুনে টাকা নেয় নাকি? সে বেশ অধৈর্য হয়ে পড়ে। ছোটকারি বা কি আক্কেল, ডাকাতেরা গুনে গুনে ব্যাংকের টাকা লুটে নিয়ে যাচ্ছে আর ওনার দেখা নেই। এই জন্যেই পুলিশের দ্বারা কোনো কাজ হয় না। বিরক্তির সঙ্গে সে গাড়ির দিকে তাকায়। পেছনের চাকাটা বেশ বসে গেছে। ইতিমধ্যে ড্রাইভারও ফিরে এসেছে। সামনের দরজাটা খুলে কি একটা রেখে দরজাটা বন্ধ করেছে। এমনি সময় ছোটকার জিপটা ঝড়ের বেগে ব্যাংকের সামনে এসে দাঁড়ায়। লাফিয়ে নামতেই চারজন সশস্ত্র কনস্টেবলও সিঁড়ির মুখে পজিশন নেয়। ছোটকাকে দেখে সোনারও সাহস বাড়ে। সেও তার গুলতিতে মার্বেল লাগিয়ে দরজার আড়ালে দাঁড়ায়। এরই ভেতর ছোটকা ও সোনার মধ্যে একবার চোখের ইশারা হয়ে গেছে। ড্রাইভার কেমন যেন থতমত খেয়ে নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকে। ঠিক সেই মুহূর্তে ওপর থেকে ওরা তিনজনই নেমে আসে। সবার আগে মোটা সন্ডা গোছের লোকটা। আর কি কাণ্ড, লোকটাকে দেখেই ছোটকা বুটে বুট ঠুকে ঠকাশ করে স্যালুট মারে। সঙ্গে সঙ্গে অন্য চারজন পুলিশও। সোনা বেশ চালাক, সে বুঝতে পারে তার কোথাও নিশ্চয়ই ভুল হয়েছে। লোকটাকে ডাকাতের মতো দেখতেও নয়, বেশ বয়স হয়েছে, সম্ভ্রান্ত রাশভারী চেহারা। পেছন থেকে দেখেছিল বলে সে বুঝতে পারেনি। তাছাড়া উত্তেজনায় তার মাথার ঠিক ছিল না। এরপর সেখানে দাঁড়িয়ে থাকা আর বুদ্ধিমানের কাজ নয় সেটুকু সে বুঝতে পারে। টুক করে বাড়ির মধ্যে ঢুকে পড়ে। সোজা তিনতলায় ঠাকুরমার ঠাকুর ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দেয়। ভাগ্যিস সেই সময় ঠাকুরমা দোতলায় তার নিরামিষ রান্নাঘরে থাকেন। পরের কথা আর বেশি বলবো না, সে অনেক কথা, অনেক হাসাহাসি, ঠাকুর ঘরের দরজা ধাক্কা দিয়ে ডাকাডাকি, তারপর চা, বিস্কুট, কেক, মিষ্টি, যেন বাড়িতে একটা উৎসব লেগে গেল। গাড়ির চাকা বদলানোর সময়টুকু পুলিশের বড় কর্তা ওদের বাড়িতেই বসেছিলেন। তিনিও ওকে ক্ষমা করেছিলেন। যাওয়ার সময় অনেক আদরও করে গেলেন। আর ছোটকা প্রথমে রেগে গেলেও পরে মহাখুশি। হাজার হোক, সোনার দৌলতেই পুলিশের অত বড় অফিসার তার বাড়িতে ঘণ্টাখানেক বসে চা মিষ্টি খেয়ে গেলেন। তবে একবার ফসকে গেলেও ভবিষ্যতে যে সোনা আর গোয়েন্দাগিরি করবে না, এমন কথা কিন্তু জোর দিয়ে বলা যায় না। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।